Hey everyone, good evening. আমি রানী, আপনারা দেখছেন হ্যাপি উইথ মনো চ্যানেলে নিউ ব্লগ। আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও খুব ভালো আছি। আর আজকে হচ্ছে দোল পূর্ণিমা। দোল পূর্ণিমার দিন আমরা কি করছি সেটাই আপনার সঙ্গে শেয়ার করব এই ভিডিওর মাধ্যমে। আজকের ব্লগটা আপনাদের আশা করি খুব ভালো লাগবে। মা এখন সন্ধেবেলায় এখানে পিঁড়েতে আলপনা দিয়ে নিচ্ছে, কারণ আজকে না আমার অশৌচ, তাই জন্য আমি তো কোনো কাজে হাত দিতে পারবো না। তাই আজকে কাকিমারাও এসছে আমাদের বাড়িতে। দোল পূর্ণিমার দিন সত্যনারায়ণ দেয়া হচ্ছে আমাদের এই নতুন বাড়িতে। আমাদের পুরাতন বাড়িতে ঘটা করে লক্ষ্মী পুজো আর ভোগ হয়ে থাকে, আর নতুন বাড়িতে হয় সত্যনারায়ণ আর তারই সাথে বিশ্বকর্মা পুজো। প্রতি বছর আমাদের এই নতুন বাড়িতে দুটো পুজো হয়ে থাকে। আজ আমাদের বাড়িতে সত্যনারায়ণ পুজো হচ্ছে। দীপ্ত তাই জন্যে তিন রকমের মালা নিয়ে এসছে, একটা রজনীগন্ধার মালা, চেন, আর হচ্ছে এখানে তিন রকমের গাঁদা রয়েছে। আর দুটো গাঁদা ফুলের কিন্তু আলাদা আলাদা ভাগ, একটা গাঁদা গলায় পড়বে ঠাকুরের, আর এখানে দেখছেন দু রকম রয়েছে মেশানো যে গাঁদা ফুলের মালাটা, ওটা এখন গেটের সামনে ঝুলিয়ে দিচ্ছে। ভীষণ ভালো লাগে এই পুজোর দিনে যদি গেটের সামনে মালা ঝোলানো হয়। আপনারা কি এইভাবে মালা ঝুলিয়ে থাকেন? আর মোটামুটি এখানে এখন সাজানো গোছানো হয়ে গেছে। আমাদের পুরোহিত ঠাকুরও চলে এসেছেন। চলুন এবার সব জোগাড় যন্ত্র হচ্ছে এখানে, আর আমি ভিডিও করছি। আজকে তো আমি কোনো কাজেই হাত লাগাতে পারবো না, তাই মনটাও ভীষণ খারাপ। গতকালই আমার একটু অসহ্যের প্রবলেমটা হয়ে গেল, আর কিছু করার নেই। তো মা কাকিমারাই এখন সব কিছু সামলাবে। আর এখানে এখন নারায়ণ শিলাটা রেখে দিলেন পুরোহিত মশাই। মোটামুটি ফল কুচানো এখানে হয়েই গেছে, আর 5-6 রকমের ফল এখানে কুচানো করে রেখে দিয়েছে। এখানে সব রকম মালার ব্যবস্থাও রয়েছে তার সঙ্গে। আর সিন্নি করার জন্য যা যা লাগবে, কলা থেকে শুরু করে ময়দা, তার সঙ্গে বাতাসা, অনেক কিছু। আর তারই মধ্যে দেখলাম মনোয়ার তিথি চলে গেছিলো ওপরে গোপাল ঠাকুরকে আনতে। আমাদের গোপাল সোনা চলে এসছে ওর বিছনাপত্র নিয়ে। আর মনো দেখেছেন কী সুন্দর ওর ভাইকে নিয়ে আছে হাতের মধ্যে। ও কিন্তু গোপালকে খুব ভালোবাসে। আমি যত না গোপালকে আদর করতে পারি, ও কিন্তু তার থেকেও বেশি আদর করে থাকে। আর সত্যি করে বলতে ওর ভাই কিন্তু এখন এই গোপাল সোনাই। আপনাদের আমার গোপাল সোনাকে কেমন লাগলো অবশ্যই জানাবেন। এই যে গোপাল সোনা এখন বসে পড়েছে, জলচৌকিতে। আর এখানে পুরোহিত মশাই এখন নিয়ে নিয়েছে পানগুলো। আর এখানে ধ্বজাটা রেডি করছে তিথি। আমাদের বাড়িতে না কিছু পুজো হলে সবাই হাতে হাত লাগিয়ে কাজ করে। তিথি তো ধ্বজাটা রেডি করে রেখে দিল, বাউনটা করে গেছে, এখন রেডি করছে সিন্নির জন্য গোটা মশলা কুটে নিচ্ছে হামাল দিস্তা করে। আর এই হামাল দিস্তাটা না খুবই ভালো, এই ঠাকুরের জন্যই কেনা হয়েছিল। আর এখানে বাউন ঠাকুর এখন রেডি করছে জলচৌকির ওপর যা যা লাগবে সব কিছু। আর তার সঙ্গে জলচৌকিতে বসবেন এখন নারায়ণ ঠাকুর আর লক্ষ্মী ঠাকুর। তো সেই জন্যে সব কিছু এখন রেডি করে নিচ্ছেন বাউন ঠাকুর। তো মোটামুটি এইগুলো নাকি অনেকেই শুনেছি বাড়িতে রেডি করেই রাখে। তো বাউন ঠাকুর এসে ওটাই বলছিলেন যে সকাল থেকে তো এইভাবে পুজো চলে আমার, যদি আপনারা একটু সেট করে রাখেন তাহলে আমার এসে পুজোটা করতে খুব সুবিধা হয়। অন্যান্য জায়গায় কিন্তু সকলে নিজেরাই করে রাখে, যদি দীক্ষা নেওয়া থাকে তাহলে কিন্তু কোনোই অসুবিধা নেই। তাই এখন মা আর কাকিমা মেখে নিচ্ছিল সিন্নিটা। প্রথমে তো মেজো কাকিমাই হাত লাগিয়েছিলেন, তারপরে দেখলাম মা লাগালো হাত, কারণ অনেক কিছু জিনিস নিয়ে আসা দিয়ে আসার আছে, সব কিছু তো কাকিমারা জানেন না কোথায় রেখেছে মা। সেই জন্যে মাকে বললেন আপনি বসুন, আপনি বলুন কোথায় কী আছে, সেগুলো আমরা ঠিক খুঁজে বের করে নেবো, আর আপনি এইখানে হাত লাগিয়ে কাজগুলো করুন। তাই মা এখন সিন্নিটা রেডি করতে বসেছে। এখানে কলা ময়দা একসঙ্গে মাখা হয়ে গেছে, তার সঙ্গে একটু গুঁড়ো নিয়েছিল। বেশ সুন্দর হচ্ছে মাখাটা, আমার তো ভীষণ ভালো লাগে এই সিন্নি মাখা খেতে। ভোগের পরে এই সিন্নিটা সবাই প্রসাদ হিসেবে পাবে, দেখতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে যখন এই সিন্নিটা এইভাবে মাখে। জানি না আপনারা কে কী বলবেন এই সিন্নি মাখা দেখে, কিন্তু ভগবানের প্রসাদ যেমনই হয় সুস্বাদুই হয়ে থাকে। এখানে মোটামুটি সব কিছু একদম রেডি করে নেওয়া হয়েছে। মা এখন সিন্নির মধ্যে এক এক করে সব ফলগুলো দিয়ে দেবে, যেমন কাজু কিশমিশ, তার সঙ্গে একটু আদা বাটা। আদা বাটা বলতে আদা বাটাটা না মা বেটে নেয় না, ওই হামাল দিস্তাতে একটু ছেঁচে নেয়, ভালো করে ছেঁচে নিয়ে এর মধ্যে দিয়ে দেবে, তাহলে নাকি টেস্টটা খুব ভালো হয়। আর এইভাবে নাকি করলে খুব সুন্দর হয় আর কি। তাই জন্য একটু আদাটাকে ছেঁচে নিয়ে করা হয়। আর তার উপরে এবার দিয়ে দেওয়া হবে নারকেল কুড়োটা। আর নারকেল কুড়ো পড়ার পর ভোগটা দেখুন কত সুন্দর দেখতে লাগছে না। অবশেষে মায়ের ভোগ প্রসাদ কিন্তু রেডি হয়ে গেছে একবারে। এখানে ফল কাটা থেকে শুরু করে এখানে সিন্নি মাখাও রেডি, সব কিছু যোগাযন্ত্র হয়ে গেছেন। এবার পুরোহিত মশাই ওইখানে এক এক করে ঠাকুরকে বসিয়ে দেবেন, আর তারপর যা যা লাগবে সেইগুলো রেডি করে নিয়ে পুজোর মন্ত্র শুরু হয়ে যাবে। আর তারপর মা বসবে সত্যনারায়ণ পুজোতে। সত্যনারায়ণ পুজোতে যা যা করতে লাগে দুজন মিলে করা হয়। এবারে বাপি আর উপোস থাকতে পারিনি, তাই মা একা নিজের হাতেই সব কিছু করছে। এবারে ভেবেছিলাম সব পুজোটা আমি দায়িত্ব নেবো, কিন্তু ওই যে কি বলবো, ভগবান আমাকে এইবারে আর সেই অনুমতি দিলেন না, তাই হয়তো আর করে ওঠা হলো না। এই বছর তো আর হয়ে উঠলো না, সামনের বছরে যদি ভগবানের অনুমতি থাকে অবশ্যই এই কাজে আমি যুক্ত হতে পারবো। কিন্তু এই বছর যে হয়ে উঠলো না, এটাতে একটু মনটা খারাপ। কিন্তু ওই যে মা পুজোয় বসছেন তাতেই নিশ্চিন্ত হলাম আমি। আর এখানে এখন দুটো ঘট রেডি করে নেওয়া হচ্ছে, ওই যে বসানো হবে গেটের সামনে। কাকিমা এসে এখানে এখন হাতে হাত লাগিয়েছে, আর দীপ্তকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না, ও মনে হয় চলে গেছে বন্ধুদের কাছে। এখন সন্ধে গড়িয়ে রাত হতে চলেছে, কারণ আজকের পুজোটা না এবারে সত্যনারায়ণ পড়েছে সকাল 9টার পর থেকে।
আর তারপরের দিন সকাল 10টায় ছাড়বে, এরকম কিছু সময়সূচি ছিল। তো সেই অনুযায়ী আমরা নির্বাচন করেছিলাম এই সময়টা, কারণ সন্ধেবেলাটা হলে না সবাইকার কাজকর্ম করতেও সুবিধা, যে যার বাড়ি ছেড়েও আসতে পারবে কাজকর্ম করে। তো ওই জন্যে এই সময়টা নির্ধারণ করা হলো। আর এখানে এখন মাতা লক্ষ্মী আর নারায়ণ ঠাকুরের ফটো পিকচার বসিয়ে দেওয়া হলো। এবার পুজো শুরু হবে, মা সব কিছু নিয়ে মোটামুটি চলেই এসছে। আর দীপ্তকেও একবার দেখা গেল, জানি না কী করতে এসছিলো, আবার কি মনে হয়েছে পাড়ায় চলে গেছে। তো যাই হোক, পুজোর সময় এখন সবাই বসে পড়েছে আর ঘটে জল পড়ে গেল। এবার এক এক করে সব কিছু বসে যাবে। দীপ্ত এখন সব কিছু কেনাকাটা করে দিয়ে সব কিছু গুছিয়ে টুচিয়ে চলে গেছে পাড়া ক্লাবে। ওর বাবার দোকানে কিছু কাজ ছিল, সেগুলো সেরে নিয়েছে। আর সবাই আমাকে এখন কৈফিয়ত চাইছে দীপ্ত কোথায় গেল। বাড়ির ছেলে যদি পুজোতে না থাকে কেমন দেখায় বলুন তো? এই বাড়িতেই পুজো হোক বা ওই বাড়িতে বা যেখানেই পুজো হোক না কেন, ও কিন্তু সেই জায়গায় একভাবে স্থির হয়ে থাকতে পারে না। কেন যে ওইরকম আমি জানি না। সবাই এখন কৈফিয়ত চাইছে যে দীপ্ত কোথায় চলে গেল। বাড়ির ছেলে বাড়ির পুজোতে থাকবে না, এটা আবার হয়? ছোটো ছেলেদের মতন এখনও এদিক ওদিক করতে থাকে, এক জায়গায় স্থিরতা নেই দীপ্তর কোনোদিনও। আর বন্ধুগুলোও সেরকম যে দেখতে পাচ্ছে বাড়িতে পুজো হচ্ছে ওদেরকে পাঠিয়ে দিই, তা না, ওই যে বন্ধুর সঙ্গে গল্প করতে লাগবে, একবারে রাত 10টা 10:30টার পর যে যার বাড়ি যাবে আর ওকেও ছাড়বে। তখন কিন্তু খুব রাগ হয় এক এক সময়। আবার ভাবি ওর বন্ধুটা না থাকলে ওই বা একা কী করে। যাই হোক, দীপ্ত এখন চলে গেছে পাড়ার ক্লাবে, কিছু তো আর করার নেই। ভিডিও কল করেছিলাম মাঝখানে একবার সেই যখন ফল ফল কাটা হচ্ছিলো তখন ফোন করেছিলাম যে কোথায় আছে জানার জন্যে। আর একবার ফোন করবো দেখি ও যদি ধরে। ভিডিও কল করতে তো হবেই একবার, বাড়িতে এইভাবে পুজো হচ্ছে দেখবে না, দেখিয়েই ছাড়বো। আমিও যেমন ও তেমন। ও যদি ভাবে যে আমি ঘরে আসবো না পরেই ঢুকবো একবারে পুজো শেষ হওয়ার পর, আর আমি তো পুজোর সময় ওকে দেখিয়েই ছাড়বো যে আমাদের বাড়িতে পুজোটা কীরকম করে হচ্ছে। তো যাই হোক, এখানে এখন পণ নিয়ে আমি বসেই পড়লাম ভিডিও করতে। আর এখানে দেখাচ্ছিলাম সব ভোগ প্রসাদ রেডি হয়ে গেছে, তার সঙ্গে এখানে যে দান দিতে হয় সেটাও কিন্তু রেডি হয়ে গেছে। তো মোটামুটি সব কিছু রেডি। আর এই যে উনি চলে এসেছেন, একবার হুট করে দেখলাম এসে হাজির হয়েছেন। আর হাজির হয়ে এখন মালার এখানে দুটো গাঁট করে নিল, একটা মালা এই যে চলে যাবে গোপালের গলায়। আর গোপালকে কি সুন্দর লাগছে না, আমার গোপাল যখন এরকম সেজে গুজে বসে তখন গোপালকে আমার ভীষণ মিষ্টি দেখতে লাগে।
ভাই নিচে হবে আজকে। আচ্ছা ভাই না মহাচরণ ভাই, হাত দিয়ে নিন, হাত দিয়ে নিন না। এবারে নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। ওম নমঃ খং নমঃ গং নমঃ খং নমঃ অং নমঃ চং নমঃ ছং নমঃ জং নমঃ ঝং নমঃ ঝং নমঃ এক নমঃ টং নমঃ ওম ঠং নমঃ ডং নমঃ ঢং নমঃ তং নমঃ থং নমঃ ওম পং নমঃ ফং নমঃ বং নমঃ ভং নমঃ রং নমঃ খং নমঃ ওম পঞ্চাশ লিপি বিবর্ত।
কালে নারায়ণ পূজার কারণ আবির্ভূত হইতেন মরত ভুবন। দরিদ্র ব্রাহ্মণ এক মথুরায় ছিল, না দেখে শুনে দুঃখে তার গেল। একদা ব্রাহ্মণ ফকির কয়েন বিপ্র প্রতি কিবা তাই, দ্বিজ কয়ে নিত্য নিত্য ভিক্ষামি খাই, আজি নাই ভিক্ষামের দুঃখ চিন্তা তাই। ফকির কয়েন বিপ্র যাও নিজপুর, আমারে উচিত হবে সব কষ্ট দূর। বিপ্র কয়ে নিত্য পূজি শিলা নারায়ণ, তাহা বিনা করিব কি ম্লেচ্ছ আচরণ। ফকির বলেন হাজি শুনো বিপ্রবর, বেদ বা পুরাণ কিছু নয় মতান্তর।
তুই চুপ চুপ, কথা বলতে নেই।
যেই রাম সই রই নাই নাম একই হয়, তিলকে নাই কবি কইন নিশ্চয়। কইতে কইতে কথা ফকিরের না শঙ্খচক্র কথা পদ্মে শোভে তার ইহা। দেখিয়া ব্রাহ্মণ তবে করিলা ধরণী, কত মতে স্তুতি করে গদ গদ বাণী। দেখিতে দেখিতে পুনঃ হয়েন ফকির, তাহা দেখি ব্রাহ্মণের চক্ষু হয় স্থির। ব্রাহ্মণ বলেন প্রভু অর্চিব তোমায়, পূজার তুরন্ত উদ্ধরিত পায়। ফকির কহেন শুনো শুনো বিপ্রবর, যেই মতে করিবে পূজা কই অতঃপর। গোধূম সোয়াশের করিবে গুড়া, সুপারি সোয়া ঘন্টা পান লম্বা ছড়া, শর্করা সে সোয়াশের কুকুর দেবে ক্ষীর কিংবা দুধ সব ভক্তিতে উঠিবে। এই সব বস্তু বিপ্র করি আয়োজন, চারিদিকে বসিবে যত ভক্তগণ। আমার গুণের কথা শুনিবে সকলে, বিধানে পুজিবে বিপ্র পরম যতনে। মাতা দেবে হাত নারায়ণ বলি করিবে প্রণিপাত, যত্নে এই তো বিধান, এত কহি নারায়ণ অনন্তর ধান। শুনিভাবে কদ গদ বিপ্র প্রকৃত ভ্রমিতে ভ্রমিতে যে অনপহনিত। ব্রাহ্মণী শুনিয়া হন হর্ষেরি গমন, শিরিণী আদি করিলেন যত আয়োজন। যথাবিধি করেছিলেন নারায়ণ পদ, রাতারাতি হয় গিয়ে অতুল সম্পদ। ইহা দেখি গ্রামবাসী কাটুরিয়াগণ ভক্তি করে দ্বিজ জিজ্ঞাসে তখন। শুনি দ্বিজ বলিলেন বিধান সমস্ত, কাটুরিয়াগণ শুনি হয় বলে ব্যস্ত। শিরিণী আদি কহিল তাহার বিহিত প্রকারে, সর্বকষ্ট দূর হইল হর্ষ ঘরে ঘরে। সদানন্দ নামে সাধু ছিল একজন, কাঠুরির সুখ দেখে হইষ্ট মন। জিজ্ঞাসী আদি অন্ত সকলে জানিল, জানিয়া সাধু হইতে ভক্তি জানামিল। সাধু কয়ে অপুত্র নাই অন্য ধরে, কন্যা নাই কষ্ট তাই চিন্তি মনে মনে। যদি মনে প্রিয় এক জন্মে তনয়া, পুরিব সত্যকে শিরণী অগ্র দিয়া। এত কহি গেল চলি সাধু অগ্নি করি, কালেতে জন্মে কন্যা পরমা সুন্দরী। শিরণী দেওয়ার কথা সাধু যে বলিল, সুপাত্র দেখি সাধু কন্যা বিবাদিল। কতকালে সাজাইয়া সাতখানি করি, জামাতা লইয়া সাধু যায় তরা করি। দক্ষিণে পাটলে ছিল রাজা কলানিধি, সেই দেশে সদাগর নামাইল বিধি। নিবে সম্বাসিয়া তাকে তরণী চাপিয়া, বিপত্তি ঘটিবে শিরণী দিয়া। রাজার ভাণ্ডার যত ধনাদি আছিল, নিশি মধ্যে সাধুর নৌকয় পূর্ণ হইল। চরমুখে শুনি রাজা ধরিয়া লইল, জামাতা শ্বশুর লয়ে কারায় পড়িল। রাজা দেশে কোটাল মশানে লয়ে যায়, পাত্র অনুরূপে তারা দয়ে প্রাণ পায়। কারাগারে বন্দি থাকে তারা দুইজন, কি কই দুঃখের কথা না হয় বর্ণন। এখানে সাধুর ভার্যা আর তার সুতা, পতির বিলম্ব দেখি মিথ্যে দুঃখ জুতা। সর্বস্ব হইল নষ্ট, পড়িল দুঃখেতে, দাসিত্ব করিয়া রয় পরে গৃহেতে। একদিন সাধু সুতা বেড়াতে গিয়া আনন্দিত আনন্দিতা বিপ্রভা চিরণে দেখিয়া বিশেষ জানিয়া তথ্য করিল মাননা, পিতাপতি উভে গিয়া এ কামনা। তারপরে গেল ঘরে সাধুর তনয়া, সত্য নারায়ণ তবে জন্মিল দয়া। শ্বশুরে জামাতা যথা বন্দি কারাগারে, স্বপ্নে কোন নারায়ণ সেই নরবরে। শুনো শুনো হে রাজা আমার বচন, কলিকালে পূজ্য আমি সত্যনারায়ণ। সদাগর আর তার স্নেহের জামাই বিনা দোষে বন্দি আছে, দোষ কিছু নাই। রজনী প্রভাত হইলেই দুই সদাগরে 10 গুণ ধন দিয়া তুষিবে সাদরে। বলিতে বলিতে হইল মোহন মূরতি, স্বপ্ন হেরে চমকে উঠে নরপতি। প্রাতঃকালে উঠি রাজা সবার গোচর, আনাইল কারা হইতে দুই সদাগর। বসন ভূষণ আর বহু ধন দিল, সাধুর সন্তুষ্ট করে বিদায় করিল। 10 গুণ ধনরবি নাই দিলা ভরা, দেশে যাইতে সাধু করিলেন তারা। পুলকিত সর্বজন হর্ষ কোলাহল, নাই জানে সত্যদেব করিলা মঙ্গল। তবে সত্যদেব মন বুঝিতে সাধুর ফকির রূপেতে কোন বচন মধুর। ঘাটে বসে ভিক্ষা হেতু শুনো সদাগর, কিছু ভিক্ষা দিয়া তুমি যাও নিজ ঘর, হইবে মঙ্গল তব আমি ঘরে যাই কুশলে তাকো শুনো সাধু তাই। সাধু কয়ে তোমা দিলা কিবা ফল হবে, ক্ষমতা থাকিলে কেন কানি পড়ে রবে। তু সংসার মাত্র আছে মোর নয়, চাও যদি দিতে পারে জানিবে তোমার। শুনি কিছু না বলিল সত্যনারায়ণ, বসিয়া রহিল ঘাটে মুদিয়া নয়ন। কিছুদূর গিয়া হেরে শ্বশুরে জামাই, তু সংসার বিনা আর কিছু নাই। সাধনায় যত বস্তু সকলে অমনি, শ্বশুর জামাতা কান্দি শিরে করে হানি। জামাতা কহিল চিন্তি তবে সদাগরে, এই ঘটনা ঘটে ভিক্ষা না দিয়া ফকিরে। সেজন্য সামান্যে বুঝে অনুমানে, চলো চলো ধরি গিয়া তার চরণে।
এত শুনি সদাগর ফিরাইল তরি, পুনঃ সেই ঘাটে যায় অতি তরা করি। হেরিল ফকির তথা আছে না বসিয়া, দুইজনে পড়িল গিয়া পথে ধরিয়া। অপরাধ ক্ষম প্রভু কর এবে দয়া, নরদাম হেরি দিও চরণের ছায়া। হাসিয়া ফকির বলে নাই গিয়া চর করার ভিখারি আমি পদে কেন ধর। কান্দিতে কান্দিতে বলে দুইজন কুকর্ম করেছি ক্ষমা করো নারায়ণ। মানিয়া শিরনি ভুল হয়েছে আমার, অপরাধ হয়েছে পথেতে তোমার। কইলাম সত্যই বলি দাঁড়াইয়া, সোয়াশের শিরনি স্বর্ণের শিরনি দিব গিয়া। সত্য নারায়ণ তবে সদয় হইল, প্রণতি করিয়া সাধু চলিতে চলিল। উত্তরিল ঘাটে সাধু কইল কোলাহল, সাধুর শুনি কুতূহল। নৌকার দ্রব্যাদি জব করিতে লইয়া শিরনি করিল সাধু পুলকে মরিয়া। প্রসাদ লইল সবে দুই দুই পানি লইতে বাটিতে করে সাধুর নন্দিনী। দেখি সত্যদেব তবে ক্রোধিত হইল, জামাতা সহিত নৌকা সলিলে ডুবিল। তাহা দেখি সাধু করে ঘোর উচ্চনাদ, হায় হায় অকস্মাৎ হলো কি প্রমাদ। শুনি সাধু কন্যা যায় ডুবিয়া মরিতে, জননী না পারে তার ধরিয়া রাখিতে। হেনকালে দুই বাণী হইল আচম্বিত, শিরনি ফেলিয়া সুতা হইল বিপরীত। ইহা শুনি সাধু সুতা তখন উঠিয়া মাটি হইতে শিরনি তবে খাইল চাটিয়া। বাসিল নৌকায় সহ সাধুর জামায় যত দ্রব্য আছে নরে নাই। ধরিল যতেক বস্তু ভাণ্ডারেতে আনি করিলেন সোয়াশে সোনার শিরনি। স্বপ্নে বলিলেন প্রভু শুনো সাধু কই আটায় সন্তুষ্ট আমি সর্বক্ষণ হই। স্বপ্নে শুনি সদাগর পরমানন্দ, আটার শিরনি কইল সাধু সদানন্দ। এ কথা রটিল ক্রমেই সবার আলয়, ভক্তিতে ফকির তা শুনিতে হয়। গুণকথা শুনিবে হয়ে এক মন, বিমনা হইলে সত্যনারায়ণ। একচিত্তে শুনে কিংবা পূজে নারায়ণ, ছুঁইতে না পারে তারে কদাচ সমন। শঙ্করাচার্যের মত প্রবন্ধ প্রাচীন, অতঃপর বল সবে সত্য সনাতন। হরি বল হরি হরি বল হরি।
সত্যনারায়ণ পুজোর ব্রতকথা সমাপ্তি হয়ে যাওয়ার পর এখন শুরু হচ্ছে হোম।
যমরাজ্যং গচ্ছতু প্রবাহ। ওং ইয়বাহ যতবেদ্যব্যং ভবতু প্রজানন। ওং সর্বেত পরিপদন্ত সর্বেত শিরোমুখ বিশ্বরূপে মহা অগ্নি প্রণীত সর্বকর্মেষু। ওং সবিতুস্ত প্রবসুৎপরমচিত্রেণ বস পবিত্রেণ সূর্যাসুরসি স্বাহা ইদম সূর্যায়। ওং সোমায় সাহা ইদম সোমায়। ওং অগ্নে সাহা ইদম ব্রহ্মণে সাহা ইদম ব্রহ্মণে। ওং বায়বে সাহা ইদম বায়বে। সাহিত্য মন্ত্রেণ প্রত্যেক ব্রহ্ম সমৃদ্ধি বীরদেবাকৃতয় হোমং করিষ্যে। ওং ফুলগুলো কোথায়? দীপগন্ধ পুষ্প বিষ্ণুনামাগ্নে নমঃ। ওং ওং দেব ওং পুষ্পে অষ্টবিংশ উড়ম্ব সমিদ্ভো নমঃ। এত সম্প্রদানায় বিষ্ণবে নমঃ। ওং তদ বিষ্ণু পরমপদং সদাবশ্য সূরয় দেবী প্লাদম ওং বিষ্ণবে পরমপদং স্বাহা ইদং বিষ্ণবে। ওং তদ বিষ্ণু পরমপদং সদা পশ্যন্তি সূরয় দিব্য প্লাদম ওং বিষ্ণবে পরমপদং স্বাহা ইদং বিষ্ণবে। ওং তদ বিষ্ণু পরমপদং সদা পশ্যন্তি সূরয় দিবি চক্রাদ বিষ্ণবে পরমপদং স্বাহা ইদং বিষ্ণবে। ওং তদ বিষ্ণু পরমপদং সদা পশ্যন্তি সূরয় দিবি চক্রাদ বিষ্ণবে পরমপদং স্বাহা ইদং বিষ্ণবে। ওং তদ বিষ্ণু পরমপদং সদা পশ্যন্তি সূরয় দিবি চক্রাদ বিষ্ণবে পরমপদং স্বাহা ইদং বিষ্ণবে। ওং তদ বিষ্ণু পরমপদং সদা পশ্যন্তি বিষ্ণু পরমপদং সদা পশ্যন্তি সূরয় দিবি চক্রাদং বিষ্ণবে পরমপদং স্বাহা ইদং বিষ্ণবে। ওং তদ বিষ্ণু পরমপদং সদা পশ্যন্তি সূরয় দিবি চক্রাদং বিষ্ণবে পরমপদং স্বাহা ইদং বিষ্ণবে। ওং তদ বিষ্ণু পরমপদং সদা পশ্যন্তি সূরয় দিবি
সত্যনারায়ণ পুজো বাড়ির মঙ্গল কামনা এবং সুখ শান্তির জন্যেই করা হয়। আমরা এই বছরে দোল পূর্ণিমার দিন দিচ্ছি, না হলে মাঘী পূর্ণিমাতে আমরা এই পুজোটি বড় করে করে থাকি। এই বছরে না না করে যাই হোক আমাদের এই পুজোটি করা হয়েই গেল। আর হোমকুণ্ডের আগুন আর কিছুক্ষণ এই পুজো সমাপ্তি হয়ে যাবে। কিন্তু এই যে দেখছেন হোমকুণ্ডের আগুন দাউ দাউ করে জ্বলে উঠছে। তো এই যে দাউ দাউ করে জ্বলে ওঠা আগুনটা দেখে কেউ ভয় পাবেন না। যদি এইভাবে আপনাদের বাড়িতে হোমকুণ্ডতে আগুনটাই দাউ দাউ করে জ্বলে ওঠে, জানবেন ভগবান আপনার পুজোটি গ্রহণ করেছে। যদি অল্প অল্প জ্বলে জানবেন আপনার পুজো কিন্তু পুরোপুরি সম্পূর্ণ হয়নি, কিছু খুঁত থেকে গেছে। চিন্তা করার বেশি কিছু নেই, কারণ হচ্ছে অনেক সময় দেখা যায় যে কাঠ হয়তো স্যাঁতস্যাঁতে হয়ে আছে, তার জন্যে আগুনটা দাউ দাউ করে ধরছে না। সব থেকে বড় জানেন কি, বামুন ঠাকুরের মন্ত্র আর নিজের মনের একটা পবিত্রতা দিয়ে যখন এই পুজোটি করা হয় তখন কিন্তু এই পুজো খুব সুন্দরভাবে হয়। আর আমরা সকলেই কিন্তু মন থেকে এই পুজোতে সবাই বসেছিলাম। আর আমি অসুখ থাকা সত্ত্বেও ভগবানকে এটাই ডেকেই বলছিলাম পুজোটা যেন খুব সুন্দরভাবে সমাপ্ত হয়ে থাকে। আর এই যে এখানে হোমকুণ্ডের এখন আগুন ধরেই যাচ্ছে দাউ দাউ করে। আর আমাদের বাড়িতে না বেলকাঠের এই হোমকুণ্ড করা হয় না, মানে হোমের যে কাঠ লাগে সেটা বেলকাঠ দিয়ে করা হয় না, আমাদের শাল সেগুন দিয়ে হয়ে থাকে। যেহেতু শ্বশুরমশাইয়ের দোকান, আর একদম পিওর শাল সেগুন কাঠ দিয়েই কিন্তু এই হোম যজ্ঞ আমাদের প্রতিটা পুজোয় সমাপ্ত করা হয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় নিতাই গৌর হরিবল হরি হরিবল হরি হরিবল হরি। আজকের পুজো একদম সমাপ্ত। এই যে মনও বসে আছে, এবার হোমের টিকা সবাই এক এক করে নেবে। আর মনও কিন্তু মাঝে মাঝে আপনাদের থেকে লুকাচ্ছে, ও ভিডিওর সামনে না এখন আসতে চায় না, একটু বড় হচ্ছে তো লজ্জাও পেয়ে থাকে মাঝে মাঝে।
রমণে নিবেদয়ামি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ নারায়ণ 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 নারায়ণ।
ওম ব্রাহ্মণে দেবামি।
নারায়ণ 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 নারায়ণ।
আজকে একটা তো ট্রেন দিয়েছে, ট্রেনগুলো তো প্রবলেম কত।
কুণ্ড একটু ঠান্ডা হয়েছে, সেখান থেকে নিয়ে নিয়েছে এখন হোমকুণ্ডের এই যে কালিটা, কালিটা দিয়ে এখন সবাইকে একটু একটু করে হোমের টিকা পরিয়ে দেওয়া হচ্ছে। আর মনকে দেখেছেন, একদম টুকির মধ্যেই কিন্তু হোমানকে পরিয়ে দিল। আর ঠাকুরমশাই না ভীষণ ভালোভাবে পুজো করে থাকেন প্রতিবারই। আমাদের শুধু এই পুজো নয়, প্রতিটা পুজোই আমাদের এই বামুন ঠাকুরই করে থাকেন। চলুন এবার এক এক করে সবাইকে তো খেতে দিতে হবে, সেইখানেও যেতে হবে। আর ওইখানে কিন্তু সেজো কাকিমা এখন রান্নাবান্নাটা করছে। ওই আমি শুধুমাত্র ময়দাটা মেখে দিয়ে এসেছিলাম, কাকিমাই দেখলাম সবটা করে ফেললো। আর মা তো দুপুর থেকে তরকারি পাতিগুলো রান্নাবান্না করেই নিয়েছিল, শুধুমাত্র পড়েছিল লুচি করাটা আর তার সঙ্গে রুটি। তো সেইগুলো শুধু দেখলাম সেজো কাকিমাই করে ফেললো। আর এখানে মেজো খুড় শাশুড়ি মা এখন বসে আছেন, পুজো একদম শেষ হয়ে গেল, সবাই খাওয়া দাওয়া করে বাড়ি যাবে। এইখানে এখন দড়িটাও কেটে দেওয়া হলো। তো চলুন রাধে রাধে আপনাদের জানাই আজকের মতন এখানে ভিডিওটা আমি এন্ড করছি। আর আপনাদের আজকে আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। তার সাথে যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাতে একটি লাইক, একটি শেয়ার আর তার সঙ্গে কমেন্ট করতে একদমই ভুলবেন না। আর কমেন্ট বক্সে অবশ্যই রাধে রাধে বলে যাবেন। তারই সাথে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে বেল আইকনটা প্রেস করে রাখবেন, যাতে এই ধরনের নিত্য নতুন ভিডিওগুলো আপনাদের নোটিফিকেশানের মাধ্যমে ফোনে পৌঁছাতে সাহায্য করে খুব তাড়াতাড়ি। তো আজকের মতন আসি, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সচেতন থাকবেন। আসি বন্ধুরা, টাটা।